Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen blog. যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন। দেখুন এখানটায় রাইস হয়ে গেছে, আলু বয়েল হয়ে গেছে, আর এখানটায় ডাল হচ্ছে। আজকে রোদ, দেখুন জানলাটার সামনে আমি দাঁড়িয়ে আছি, এই যে কত রোদ লাগছে আজকে, দেখা যাচ্ছে এই যে কত রোদ, খুবই গরম। এখানে আমি পনির দিয়ে, পনির মাশরুম আর আলু দিয়ে, যে পনির আলু মাশরুম দিয়ে আর টমেটো পেঁয়াজ দিয়ে একটা আমি সবজি বানাবো। দেখুন এখানে আমি ভালো করে কেটে নেব। আর এই কড়াইয়ে আমি এখন ডাল করব। প্রথমে পেঁয়াজটা কেটে নিই। এই যে আমি পেঁয়াজটা কাটছি, পেঁয়াজটা কাটি আমি। প্রচণ্ড গরম লাগছে বলে আমি মানে আস্তে আস্তে করছি রান্না। এই যে পেঁয়াজটা কাটা হয়ে গেছে। লঙ্কাটা দেখি, লঙ্কাটা দিয়ে দিই, লঙ্কা দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি পনিরটা তাহলে কাটি, পনিরটা কেটে নিই আমি। কাটা হয়ে গেছে পনির। ক্যাপসিকামটাও কেটে নিই, ক্যাপসিকাম বলছি, মাশরুমটা, যে মাশরুম কাটছি আমি, এই যে মাশরুম এটাও ঘাটতে হচ্ছে, প্রচণ্ড গরম।
কাটতেও টাইম লাগে। সব কেটে নিই, মাশরুম আলু দিয়ে একটা বানাবো। এই আলুটা আমি ভালো করে কেটে নিই স্কোয়ার করে। দুদিকে দেখতে হচ্ছে, সেজন্য একটু লেট হয়ে যাচ্ছে। এটা হয়ে গেছে, আমি ডালটা দিয়ে দিই। ডাল দিয়ে দিলাম, এখানে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি আমি। ডালটা হোক, ছোটো ছোটো করে কেটে নিই আলুটা। যে কাটলাম আমি, এটা করে নিই, সবাই একসঙ্গে আমি করে নিচ্ছি, সুবিধা হবে। তো টাইম লাগে, হেল্পার থাকা তো খুব ভালো। এত গরম। এই আমি সব এখানে রেডি করে ফেলেছি। পেঁয়াজটা আমি কাটি, একটা আলু বাকি আছে, এটাও করে দিই না তো হাতটা, তেলটা খুব গরম হয়ে গেছে, খুব গরম লাগছে। এখানে সব আমি রেডি করে রেখেছি। প্রথমে আমি লঙ্কা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, আর এখানে কেটে রেখেছি আমি পনির, মাশরুম, আলু। এটা আমি দিয়ে দিচ্ছি।
একটু জোরে করে দিই সব। এখানে আদা রসুন সব কেটে রেখেছি, এটা বাটবো আমি। ডালটা হচ্ছে, এটা একটু ভাজা হয়ে যায়। একটু বলে মেশিনে করছি না, মেশিনে করলে একটু সুবিধা হয়, কিন্তু অল্প তো সেজন্য মেশিনে করছি না। পেঁয়াজটাও একটু দিয়ে দিই আমি। ডালটা হচ্ছে, এই যে ডালটা হচ্ছে, ডালটা ভাজছি। বাটা হয়ে গেছে, এই দেখুন, এগুলো আমি সব দিয়ে দিচ্ছি। আর এখানটায় হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরা মশলা সব আছে, আমি দিয়ে দিচ্ছি। লবণ দেবো পরিমাণ মতন, লবণ দিচ্ছি, বেশি হয়ে যাচ্ছে লবণটা। এছাড়া ডাল হচ্ছে, একটা টমেটো দিয়ে দিই আমি, তাহলে টেস্ট লাগবে। টমেটো দিয়ে দিচ্ছি, একটু জল দেবো। ডালটা হয়ে গেছে, দেখুন ডালটা হয়ে গেছে। ডালটা আমি অফ করে দিচ্ছি, হয়ে গেছে। আর এটা আমি, এটা হয়ে গেছে, টমেটো একটু গলে যায় একটু, সব মশলা ফসলা সব দেওয়া হয়ে গেছে। এইটা পনির আলু মাশরুম দিয়ে একটু তরকারি করলাম আমি। রাইস তো হয়ে গেছে আগেই। একটা আমের চাটনি বানাবো, এটা হয়ে যাক।
একটু জল দিয়ে দিই আমি, লবণ তো দিয়ে দিচ্ছি, একটু হোক তাহলে এটা। আর এখানটা আমি খুব গরম লাগছে, আমি গ্লুকন ডি খাচ্ছি। এই যে এক চামচ, দু চামচ, তিন চামচ, তিন চামচ ঠান্ডা জল দিয়ে খেয়ে নিই আমি। গরম লাগছে রান্নাঘরে। এই যে এখানে একটু গরম মশলা দিয়ে দেবো আমি, ঠান্ডা জল। যে গরম মশলাটা দিয়ে দিলাম আমি। তরকারি হয়ে গেছে, রাইস হয়ে গেছে। আর এখানটায় যে সবজিটা বানিয়েছি মাশরুম পনির দিয়ে, এই ডাল আর এই দই, আজকে এটাই খাওয়া হবে আমরা। আর দেখুন এখনও কত রোদ। আর এই সাইডে আমি বলেছিলাম যে কত আম নষ্ট হয়ে গেল। এই প্লাস্টিকের মধ্যে দেখুন কত আম। এই এই আমটা না গাছ থেকে যখন ওরা পাড়ছিল বাচ্চারা নিচে ফেলে দিয়েছিল, আর ফাটা ফাটা হয়ে গেছিলো। আর আম ওটা আমরা নিলাম, হ্যাঁ আমি তো জানি না ফাটা ফাটা, সঙ্গে সঙ্গে ধুতে হয়, সঙ্গে সঙ্গে ধুয়ে যদি রেখে দিতাম বা কি চাটনি বানাতাম তাহলে কিছু একটা হতো। আমি তো রেখে দিলাম, একদিন পর বানাবো, তো এরকম হয়ে গেল। দেখুন কত আম, আর এইটুকু বেঁচেছে এই আমটা। এই আমটা এখন চাটনি বানাবো আমি। সঙ্গে সঙ্গে এটা ফেটে গেছিলো বলে এরকম হয়ে গেল। আমি ভাবছিলাম ঠিক আছে আমি পরে করব, এই পরে করব করব করে এত খারাপ হয়ে গেল। কত আম এখান থেকে দেখুন কত আম, এই যে এই সাইডেও আম, সব খারাপ হয়ে গেল। যদি এটা পয়সা দিয়ে কিনতাম তাহলে কত তাহলে কত মানে তাড়াতাড়ি বানাতাম। আমি ভাবলাম যে বানাবো এখন বানাবো না, একটু পরে পরে, এরকম করে লেট হয়ে গেল আর আমার আমটাও খারাপ হয়ে গেল।
আর এখানটা আমি রান্না হয়ে গেছে। আর আমটা দেখালাম, পুরো আমটাই খারাপ হয়ে গেল। আমাদের মানে গাছে, গাছের আম ছিল, আমি নিয়ে নিলাম নিলাম লোভে লোভে বানাতে বানাতে জানি না, বানাতে চেষ্টা মানে আমি করেছিলাম, কিন্তু ভাবছিলাম যে আমি বানাবো। একদিন আমি রেখে দিয়েছিলাম প্লাস্টিকে, আমি সেটা আমি যদি খুলে রেখে দিতাম নিচের মধ্যে, নিচে যদি রাখতাম ভালো হতো, তাহলে তাহলে আমগুলো এত খারাপ হতো না। খুব দুঃখ লাগছে, কী করা যাবে। এই যেখানটায় শরবত আমি করেছিলাম, এটা খেয়ে নিই আমি। সে না বলি না, বেশি লোভ ভালো না, যতটা দরকার ততটা নিতে হয়। আর আমি তো ভাবলাম বেশি করে নেব, বানাতে পারলাম না, বানাতেও টাইম লাগে এইসবে। আর একা একা বানাতে মানে চেষ্টা করেছিলাম বানাবো বলে, চাটনি বানিয়েছি কিন্তু আচার বানানোর জন্য রেখেছিলাম, কিন্তু এবার এত খারাপ হয়ে গেছে, ওটা আবার তারপরে ফেলতেই হবে। এখন আমি ফেলে দেবো, কত দুঃখ লাগবে। দেখাচ্ছি আপনাদের গাছটা কত সুন্দর, আমার জানলার পাশ দিয়ে দেখা যাচ্ছে গাছটা। ওই দেখুন এই গাছটা আমাদের জানলার পাশ দিয়ে দেখা যাচ্ছে, যে এই গাছটা, এই গাছটার কথা বলছিলাম। এইদিকে দেখুন আম পড়ে আছে কতগুলা, এই গাছটার কথাই বলছিলাম আমি। কি দুঃখ লাগছে, সব আম খারাপ হয়ে গেল আমার। আর এটা কাঁঠাল গাছ, এই যে এটা জানলা আমাদের, এই যে জানলা এখানটা, এই যে হাতটা যাচ্ছে জানলা, এটা আমার জানলা সাইডে আমি জানলার সাইডে আমি আছি এখানটায়। দেখুন দেখা যাচ্ছে জানলা থেকে আম গাছগুলা, কাঁঠাল গাছ। কিন্তু কী করবো, আমি তো ভেবেছিলাম বানাবো, বানাতেই পারলাম না, লাস্টে আমটাই খারাপ হয়ে গেল আমার। থাক, কিছু করার নাই, আর বানাতে পারলাম না, খুব খারাপ লাগছে। এখন আমরা খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে আবার দেখালাম আপনাদেরকে এইটুকু আম বেঁচে আছে, এই আমটা চাটনি বানিয়ে নেবো। এটা তো আর কিছু হবে না, এটাতে ছোট মানে অল্পই চাটনি হবে। আমি ভেবেছিলাম আচার বানাবো, কিন্তু হলো না, খারাপ হয়ে গেল পুরো আমটা। ঠিক আছে, ভালো ভালো থাকবেন আপনারা। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা লাইক করবেন।